ওম নমো ভগবতে বাসুদেবায়। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি তোমাদের নিজস্ব চ্যানেল Sanatani shraboni চ্যানেলে। এখন আমি মনোরথ দ্বিতীয়া ব্রত নিয়ে আলোচনা করব। এই ব্রতটি 2025 সালে 21শে নভেম্বর শুক্রবার পালন করা হবে। এই দিন ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে পুজো করা হয়ে থাকে। এটি এমন একটা দিন যেদিন ভক্তরা তাদের মনের ইচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ এবং ভগবান বিষ্ণুর কাছে তাদের মনের ভক্তি প্রার্থনা করে তাদের ইচ্ছে পূরণ করার জন্য। হে হরি, হে কৃষ্ণ, তুমি সমস্ত ভক্তের ইচ্ছে পূরণ করো এই মনোরথ দ্বিতীয়ার দিন। যার যা ইচ্ছে, যার যা স্বপ্ন তিনি সব পূরণ করে থাকে। আপনি যদি ভক্তি ভরে এই পুজো উপবাস পালন করতে পারেন। মনোরথ শব্দটি থেকেই বুঝতে পারছেন যে এটি আকাঙ্ক্ষা পূরণের জন্য পুজো করা হয়। আন্তরিকভাবে সেটি পূরণের জন্য ভগবানের অবশ্যই কৃপা লাভ দরকার আছে। তাই এই দিন ভক্তি ভরে উপবাস করে আপনারা এই ব্রতটি পালন করবেন। বিশ্বাস করা হয় যে পূর্ণ নিষ্ঠা এবং শুদ্ধ হৃদয়ে যদি এই উপবাসটি পালন করা হয় তাহলে আপনার সমস্ত ইচ্ছে অবশ্যই পূর্ণ হবে এবং সংসারে সুখ শান্তি সমৃদ্ধি ফিরে আসবে। এই দিন ভক্তরা খুব ভোরে ঘুম থেকে উঠে স্নান করে পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরে পুজো ঘরে যান এবং পুজো ঘরটি সুন্দর করে সাজান ফুল দিয়ে, আলপনা দিয়ে। তারপর আপনি পুজোর প্রস্তুতি নিন। এদিন ভক্তরা নির্জলা উপবাস থাকতে পারে কিংবা ফল ও দুধ খেয়েও উপবাস থাকতে পারে। এরপর ভগবান কৃষ্ণ কিংবা ভগবান বিষ্ণু, আবার আপনি শালগ্রাম শিলাও পুজো করতে পারেন। অনেকেই শালগ্রাম শিলা ব্রাহ্মণের দ্বারা পুজো করেন। আপনার যেটা সুবিধা হবে আপনি সেটিই করবেন। তারপর পুজোর জন্য সংকল্প নিন এবং ভগবান বিষ্ণু এবং কৃষ্ণের উদ্দেশ্যে উৎসর্গিত সমস্ত মন্ত্র, প্রার্থনা, বিষ্ণু সহস্রনাম এবং কৃষ্ণ অষ্টকম নামও জপ করতে পারে। এছাড়াও ভক্তরা ভগবদ গীতা, ভগবত পুরাণ অথবা শ্রীকৃষ্ণের জীবন ও শিক্ষা বর্ণনাকারী অন্যান্য ধর্মগ্রন্থ আপনি পাঠ করতে পারেন। ভগবানকে নৈবেদ্য হিসাবে ফল, মিষ্টি, দই, মিশ্রি, মাখন এইসব নিবেদন করবেন। এতে অবশ্যই তুলসী পাতা দেবেন। ভগবানের প্রিয় মাখন মিশ্রি ভীষণ।
আরতি করবেন, সঙ্গে আপনি ভক্তিমূলকও গান করতে পারেন, কীর্তন করতে পারেন। এরপর আসি দানের কথায়। এদিন অবশ্যই দরিদ্রকে দান করবেন, ব্রাহ্মণকে খাওয়াবেন, দরিদ্রকে অন্ন বস্ত্র এদিন দান করলে খুবই শুভ ফল পাওয়া যায়। সন্ধেবেলায় আপনি পুজোর প্রার্থনা করবেন, আরতি করবেন এবং ভক্তদের প্রসাদ বিতরণ করে নিজে প্রসাদ খেয়ে আপনি উপবাস ভাঙতে পারেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং কমেন্টে হরে কৃষ্ণ লিখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। নমস্কার।